Good morning everyone, সকলকে স্বাগতম Tripura Exam Cracker and Jobs Update YouTube চ্যানেলে। আজকে দেখুন, আমাদের Tripura High Court থেকে যারা গ্রুপ ডির জন্য আমাদের কাছ থেকে যারা অর্ডার করেছেন গতকালকে, আজকে আমরা Hardcopy সেগুলো আমরা রেডি করে সকালে আমরা রেডি করে আমরা পোস্ট অফিসের মাধ্যমে আজকে আমরা পাঠিয়ে দেবো। সেগুলো আপনাদেরকে সামনে আমরা দেখাচ্ছি। এইগুলো যাবে আজকে আগরতলাতে যাবে। আজকে আমরা দুটো সেট আমরা কালকে রাত্রে আমরা অর্ডার পেয়েছি, কালকে দুটো সেট আমরা আপনাদের আমরা Hardcopy provide করছি। হাইকোর্টের পাঁচটা বই একদম complete A to Z। Hard copy নিলে 2499 টাকা প্রাইস পড়বে। এবং এই বইয়ের, এই পাঁচটি বইয়ের যে আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যেগুলো নোটস, এই নোটসের যদি আপনারা পিডিএফ নিতে চান, same to same বইয়ের মধ্যে যেগুলো পাবেন সেম পিডিএফও পাবেন। পিডিএফ নিলে আপনারা 999 টাকায় পাবেন। যদি আপনারা Hardcopy আপনারা পারচেজ করতে না পারেন, এত টাকা আপনারা যদি না করতে পারেন, তাহলে আপনারা পিডিএফ নিয়ে মোবাইলে পড়তে পারেন 999 টাকায়। Same to same যেগুলো ভিডিওতে দেখতে পাচ্ছেন পাঁচটি বই, এই পাঁচটি বইয়ের same to same PDF format আপনারা মোবাইলেও নিয়ে পড়তে পারবেন, ঠিক আছে? তো এই পাঁচটি বই আমরা হাইকোর্টের যে গ্রুপ ডির জন্য পরীক্ষা, আপকামিং গ্রুপ ডি পিওনের জন্য আমরা তৈরি করেছি। এই বইগুলো পড়লে এর বাইরে আমরা এতটুকু আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি, আশা দিচ্ছি, এই বইগুলো পড়লে এর বাইরে আপনাদেরকে আর কোনো কিছু দেখতে হবে না। এতটা আমরা মেহনত করেছি এই বইগুলোর উপরে, এতটা আমরা পরিশ্রম করেছি এই বইগুলোর উপরে, ইম্পর্টেন্ট। আর আজকে এই বই, যে বইগুলো আমরা আজকে যে ভাইকে আমরা দিচ্ছি, এই ভাই আমাদের আগের যে নোটস আমাদের পিয়ন আমরা 400 টাকা করে আমরা জাস্ট আমরা দিয়েছিলাম, এই নোটটা আমাদের কাছ থেকে আগে পিডিএফ নিয়েছিল। সেটা নিয়ে তার মানে তার কাছে এতটাই আমাদেরকে নোটটা দেখে, কারণ তার কাছে এত ভালো লেগেছে, সেই জন্য এখন সে আবার আমাদের নতুন ভার্সন নোটটা আমাদের কাছ থেকে সে আবার Hardcopy 2500 টাকা দিয়ে কালকেই অর্ডার করেছে। তো আজকেই আমি নোটটা রেডি করলাম সকাল সকাল। এখন আমি পোস্ট অফিসের মাধ্যমে সেই বইটি আমি পাঠিয়ে দেবো। আজকে আগরতলাতে দুইটা জায়গাতে আজকে আমরা বইটা পাঠাবো। ত্রিপুরার যে কোনো জায়গা থেকে আপনারা দেখছেন, ত্রিপুরার প্রত্যেক জায়গাতে আমাদের ত্রিপুরার প্রত্যেক জায়গাতে আমরা Hardcopy আপনাদের পোস্ট অফিসের মাধ্যমে আপনাদের অ্যাড্রেসে চলে যাবে। হ্যাঁ, কোনো চিন্তা নেই, পোস্ট অফিসের মাধ্যমে আপনার বাড়িতে আমরা পাঠিয়ে দেবো। আর পিডিএফ নিলে তো আপনারা ডাইরেক্টলি পেমেন্ট করে আপনারা হোয়াটসঅ্যাপে আপনাদের পিডিএফ ফরম্যাটে আপনারা নিতে পারবেন। তো যারা নিতে চান, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আর শুধু যে হাইকোর্ট না, আপনাদের জুনিয়র ফিজিক্যাল ইনস্ট্রাক্টর, ত্রিপুরার যে কোনো জেআরবিটি ত্রিপুরা, SSC GD, SSC MTS, হাবিলদার, যে কোনো পরীক্ষার জন্য আপনারা আমাদের কাছ থেকে পিডিএফ, Hardcopy সব কিছু অ্যাভেলেবল আমাদের কাছে এখন আছে। ত্রিপুরা এক্সাম ক্র্যাকারের কাছে সব কিছুই আছে, আপনার যার যে ভার্সন লাগে। আর ত্রিপুরা হাইকোর্টের গ্রুপ ডির এই যে আমরা নতুন নোটস তৈরি করেছি, এখানে ইংলিশ বেঙ্গলি দোনোটাই ভার্সন আমরা এই বুকসের মধ্যে আমরা কভার করেছি, ঠিক আছে? ইংলিশ বাংলা দোনোটাই ল্যাঙ্গুয়েজ থাকবে এই বইয়ের মধ্যে, ঠিক আছে? তো অবশ্যই এই বইটির কোয়ালিটিও আপনারা দেখেছেন, এই ভিডিওর মধ্যে আমরা চেষ্টা করেছি দেখানোর, কোয়ালিটি আপনারা কীভাবে রেখেছি সব কিছু আমরা দেখেছি। তো আশা করি এই বইটা নিয়ে পড়লে আপনারা হতাশ হবেন না, অবশ্যই আপনারা সাকসেস হবেন। তো যারা যারা অর্ডার করতে চান, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অবশ্যই অর্ডার করবেন। আজকে অর্ডার করলে গতকালকে, আগামীকালকেই আপনাদের পোস্ট অফিসে আপনাদের মাধ্যমে পাঠিয়ে দেবো। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।